হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বার, মাস, সময় বা সপ্তাহ নিয়ে আজকের ক্লাসগুলো সাজানো হয়েছে। দেখুন, এই মুহূর্তে একটি উদাহরণ দেওয়া আছে। জুলাই মাসের আট তারিখ বুধবার হলে পঁচিশ তারিখ কী বার? এই টাইপের অঙ্ক কিভাবে ঝামেলাহীনভাবে আপনারা খুব দ্রুত সময়ে সমাধান বের করবেন সেই টেকনিকটাই আজকে আমরা দেখব। চলুন অঙ্কগুলো শুরু করি। দেখেন, জুলাই মাসের আট তারিখ বুধবার হলে পঁচিশ তারিখ কী বার? এখন আমাদের এই আট থেকে পঁচিশ পর্যন্ত মোট কয়টা দিন আছে? সতেরো দিন আছে। সতেরো দিনে আমরা কয় সপ্তাহ পাবো? দুই সপ্তাহ। তাহলে এই বিষয়টুকু আমাদের প্রথমে মনে রাখতে হবে যে প্রথম তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত কয় দিন আছে আর ওই দিনের মধ্যে মোট কয়টি সপ্তাহ পড়েছে। আমরা জানি এক সপ্তাহ সমান সমান কয় দিন? সাত দিন। তাহলে এইখানে দুইটি সপ্তাহ পড়েছে, সতেরো দিনের মধ্যে দুই সপ্তাহ। এবার আমরা কি করব, এই যে যে এইখানে দুইটি তারিখ উল্লেখ করা আছে, একটা তারিখ আট আর একটা তারিখ পঁচিশ। এখন দ্বিতীয় তারিখ এই যে পঁচিশ, দ্বিতীয় তারিখ কত? পঁচিশ। এই পঁচিশ থেকে প্রথম তারিখ কত? আট। এটাকে আমরা বিয়োগ করে দিব। এবার এই দেখেন সাত দিনে এক সপ্তাহ, তাহলে এই সাত আমরা আবার এই অংশ থেকে বিয়োগ করব এবং এইখানে যেহেতু সতেরো দিন আছে তার মানে আমরা দুই সপ্তাহ পেয়েছি, এই দুই সপ্তাহ এখানে গুণ করে দিব। আবারও একটু ক্লিয়ার করি, যেই দুটো তারিখ দেওয়া থাকবে, দ্বিতীয় তারিখ থেকে প্রথম তারিখ প্রথমে বিয়োগ, তারপরে এই সপ্তাহ থেকে বিয়োগ মানে এই সাত থেকে বিয়োগ, তারপরে এই প্রথম তারিখ এবং দ্বিতীয় তারিখের মধ্যে যতগুলো দিন থাকবে সেই দিনের মধ্যে দেখতে হবে কয় সপ্তাহ পড়েছে। আমার এখানে সতেরো দিনের মধ্যে দুই সপ্তাহ এসেছে, এজন্য দুই দ্বারা গুণ করতে হবে। এখানে যদি তিন সপ্তাহ আসতো তিন দ্বারা গুণ, চার সপ্তাহ আসলে চার দ্বারা গুণ, এক সপ্তাহ আসলে এক দ্বারা গুণ। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। এবারে দেখেন এই পঁচিশ আর আটের বিয়োগ করলে কত হয়? সতেরো হয়। তারপরে এইখানে এইখানে কত আছে? সাত আর দুই গুণ করলে কত হয়? সাত দুগুণে চোদ্দো হয়। এবারে কত হয়? সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে তিন হয়। আমাদের লাস্ট কি বারের কথা উল্লেখ করা আছে? বুধবার হলে, তার মানে জুলাই মাসের আট তারিখ বুধবার হলে, আট তারিখ কি বার ছিল? বুধবার। এখন আট তারিখ যদি বুধবার হয়, এই আট তারিখের সাথে আরও তিনটি বার আমাদের যোগ করতে হবে। এই বুধবারের সাথে আরও তিনটি বার যোগ করলে কি হবে? বুধবার, বৃহস্পতিবার, তারপরে কি শুক্রবার, তারপরে কি শনিবার। শনিবার। তাহলে তিনবার যোগ করলে লাস্টের বার কোনটা থাকে? শনিবার। এর মানে এই অঙ্কের অ্যান্সার হবে জুলাই মাসের আট তারিখ বুধবার হলে পঁচিশ তারিখ হবে কি শনিবার। চলুন আরও একটি উদাহরণ দেখে আসি। আগস্ট মাসের তিন তারিখ সোমবার হলে চব্বিশ তারিখ কি বার? এইখানে দেখুন তিন তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত দিন আছে কয়টি? একুশটি। এই একুশটি দিন মানে কয় সপ্তাহ? তিন সপ্তাহ। আর এক সপ্তাহ সমান সমান কত দিন? সাত দিন। আমাদের এই হিসাবটুকু মনে রাখতে হবে। তারপর আমরা কি করব? দ্বিতীয় তারিখ থেকে আর প্রথম তারিখ বিয়োগ করে দেব। দ্বিতীয় তারিখ কত আছে? চব্বিশ। এখান থেকে প্রথম তারিখ তিন বিয়োগ করে দিলাম। এবারে এই যে সাত, সাত বিয়োগ করব, কারণ সাত এক সপ্তাহ, তারপরে গুণ করব কি, এখানে আমাদের তিন সপ্তাহ বেরোয়েছে তিন দিয়ে।
এবারে এখান থেকে এটা বিয়োগ করলে কত হয়? একুশ হয়। আর এখানে এটা গুণ করলে কত হয়? একুশ হয়। ক্যালকুলেশন করলে কত হয়? শূন্য হয়। দেখেন এইখানে কিন্তু আমাদের শূন্য এসেছে, কোনো বাড়তি সংখ্যা আসেনি। তার মানে আগস্ট মাসের তিন তারিখ সোমবার হলে চব্বিশ তারিখও হবে সোমবার। চলুন আরও একটি উদাহরণ দেখে আসি। এবারে আমরা আরও একটি উদাহরণ নিয়ে নিয়েছি। যদি মাসের প্রথম দিন শুক্রবার হয় তবে মাসের বারোতম দিন কী বার হবে? চলুন দেখে নিই। এইখানে দেখেন প্রথম দিন থেকে বারোতম দিন পর্যন্ত কতগুলো দিন আছে? এগারো দিন। এগারো দিনের মধ্যে আমরা কয় সপ্তাহ পেয়েছি? এক সপ্তাহ। আর এক সপ্তাহ সমান কয় দিন? সাত দিন। এই ক্যালকুলেশনটা আবার আমরা করে দিলাম। এবারে দ্বিতীয় দিন থেকে প্রথম দিন বিয়োগ করব। বারো থেকে বিয়োগ করব কত? এক। তারপরে বিয়োগ করব কত? এই যে এই সাত, এক সপ্তাহ গুণ করব কি? এই যে এখানে এক সপ্তাহ বেরিয়েছে, এই এক সপ্তাহটা। এখন এইখানে বিয়োগ করলে কত থাকে? এগারো থাকে, মাইনাস এই দুটা গুণ করলে সাতই থাকে। এখানে এগারো থেকে সাত বিয়োগ করলে কত থাকে? চার থাকে। দেখেন চারটা দিন আমাদের বাড়তি হয়েছে। তার মানে যদি মাসের প্রথম দিন শুক্রবার হয়, এই শুক্রবারের সাথে আরও চার দিন আমাদের যোগ করতে হবে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল। তাহলে যদি মাসের প্রথম দিন শুক্রবার হয় তবে মাসের বারোতম দিন কী বার হবে? মঙ্গলবার। এই টেকনিকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য একটি উদাহরণ দেওয়া আছে, এটির সমাধান কী হবে আমাকে দ্রুত কমেন্ট করে জানান। আর টেকনিকটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।